ইনকাম করবেন। আজকে অনেকে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, কেউ বা তিন হাজার টাকা ইনকাম করেন, কেউ বা দুই হাজার টাকা ইনকাম করেন, কেউ বা পাঁচশো টাকাও ইনকাম পাইছেন, এমন আছেন না? কেউ এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে ইনকামের রাস্তাটাকে ওপেন করা, স্টার্ট করা। It not finished, এটা শেষ নয়, এটা মাত্র খেলা শুরু। নিজে ইনকাম করে পাঁচশো টাকা কিছু কিনে খান, অন্যরকম কনফিডেন্ট লাগবে। কারা কারা এখানে নিজের ইনকাম নিজে ইনকাম করছেন, এক টাকা হলো নিজে ইনকাম করছেন, ইনকাম করতে পারেন কিনা? ইনকাম করতে পারেন কিনা? পারেন কিনা? That is proof. আপনি যে ইনকাম করতে পারেন এটা প্রমাণিত। কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে ভাবেন তো আপনি কি ইনকাম করতে পারতেন? আজকে আপনি ইনকাম করতে, সংখ্যা যাই হোক, সংখ্যা যাই হোক, পাঁচ বছর আগে ইনকাম করতে পারতেন না, আজকে ইনকাম করতে পারছেন একশো টাকা। ইনশাল্লাহ আগামী পাঁচ বছর পরে সেই মানুষটা ইনকাম করবে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। এটাই হচ্ছে, এটাকেই আপনি বিলিভ করতে হবে। এই যে বিশ্বাসটা আপনি করছেন, এই বিশ্বাস করাটাই হচ্ছে ম্যাজিক। এই যে আপনি চেঞ্জ হতে পারবেন, এই যে একশোটার দিকে তাকাইয়া, একশোর দিকে তাকাইয়া এক লক্ষ টাকা রিয়ালাইজ করা, ফিল করা, that is magic. পাঁচশো টাকার দিকে তাকাইয়া থাকবেন আর মাথার মধ্যে এটার সাথে আরো কয়েকটা শূন্য লাগাই দিয়া পাঁচ লাখ টাকার কল্পনা করবেন। এই কল্পনায় আগামী দিন আপনার সামনে পাঁচ লাখ টাকার একটা অ্যামাউন্ট নিয়ে আসবে। যারা সামনে সারিতে বসে আছে, তারা লক্ষ টাকা ইনকাম করে, তারাও একসময় পাঁচশো টাকা ইনকাম করেছে, তারাও ইনকাম করেছিল। ওই সময় তারাও এই পাঁচশো টাকা ইনকাম দেখে মোটিভেট হয়েছিল যে কোনো একদিন হয়তো বা এটা এক লাখ টাকা হবে, পঞ্চাশ হবে। আজকে এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনকাম পেলে মনে হয় কি পাইলাম। তাহলে আজকে কত পাচ্ছেন ওইটাকে মূল্যায়ন করেন, এটাকে হ্যাপি করেন, খুশি হন। খুশি তো সবাই?